চাঁপাইনবাবগঞ্জ গাজিপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে মুহিদুল ইসলাম ফরহাদ।
অংশগ্রহণ করেছেন। আমি বক্তব্যের শুরুতেই আমার আপনারা সাবধান হয়ে যান, সাংবাদিক সমাজের পিছনে লাগিয়েন না, আপনাদের সন্ত্রাসীদের নিপাত করে দিবে আমাদের। আপনারা আবার আগামীতে আমরা যে কোনো সাংবাদিকদের বিরোধিতা।
আমরা হত্যাকারীদের ধরেছি, বিচার মাধ্যমে আমরা সকলকে জানাবো। আমরা দাবি জানাবো আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের যত দ্রুত সম্ভব মামলার চার্জশিট দিয়ে
বাস্তবায়ন করতে গেলে এক শ্রেণীর মানুষ আমাদেরকে হুমকি দেখায়, এমনকি অনেকে হত্যা পর্যন্ত করে। এবং এটা হয় অনেকখানি সহযোগিতার কারণে। পুলিশ।
যাদের উদ্যোগে বা যাদের ডাকে আমরা একত্রিত হতে পেরেছি, এরই মধ্যে গোটা দেশে বিভিন্ন স্থানে এই ঘটনার প্রতিবাদ। অগ্রজ আনোয়ার হোসেন দিলুভাইয়ের সাথে একমত হয়ে আমি বলতে চাই যে আসলে এই রাষ্ট্রে একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে এইভাবে হত্যা করা, এর আগেও আমরা বহুবার দেখেছি, অনেকগুলি আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের কি অবস্থা, তারা কি ঘুমিয়ে গেল? একজন মানুষকে এভাবে প্রকাশ্যে খুন করলো, কিভাবে পাইলে এরকম? দেশের শাসন ব্যবস্থা ঠিক নাই, আমরা নিজেরা ঠিক নাই, আমি নিজেই ঠিক নাই। আমাদের ঠিক হয়ে দাঁড়াবার সময় এসেছে। এখনো যদি আমরা নিজের পায়ে
কিন্তু আমরা সাংবাদিকরা পারি না, কারণ আমাদের ঐক্য নাই। আমি সবশেষে পুলিশ বাহিনী করে দিতে চাই, আমাদের বিরুদ্ধে কেউ যদি এই অনৈক্য করেন, আমাদের বিরুদ্ধে অবিচার করেন, আমরা সংক্ষিপ্ত বক্তব্য।
মানুষ যাচ্ছে, এই ধরনের অপকর্ম হয়তো আরো কিছুদিন চলবে, কিন্তু বাংলাদেশে ইনশাল্লাহ এর মুখোশ উৎপাদন হবে এবং এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবে আপনাদেরকে করতে দেওয়া হবে না। আমরা আপনারা যতই।
আমাদের জীবন অকালে ভরে যায়। আমরা সেই দিন গাজীপুরের ঘটনায় দেখলাম আসাদুজ্জামান তুহিনকে হত্যার সময়।
যেন আর এইরকম মানববন্ধনে দাঁড়াতে না হয়, এটি হচ্ছে যথার্থ কাম্য। কিন্তু ভাগ্যের।
আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা সকলে আজকে তুহিন হত্যার বিচারের দাবিতে গ্রেপ্তার হয়েছে আমার জানা মতে। আমরা চাই এরা যেন কোনো পক্ষে কোনোভাবে কোনো তদবিরে যেন এরা জামিনে বেরোতে না পারে। এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এই মানববন্ধনে দাবি করছি। সেই সাথে বলতে চাই, আজ সাংবাদিক সমাজ এই ইট ভাটায় যাওয়া, এই মাটি কাটা, এই বালু তোলা, এইখানে যে চাঁদাবাজি করা, এইসব সাংবাদিকতার কাজ নাই। যারা এইসব কর্মকাণ্ড করে তাদের পরিশেষে আবারও তুহিন হত্যার বিচারে আজকের কর্মসূচি সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দাঁড়িয়েছি এখানে গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, যাকে নির্মমভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। একজন সাংবাদিক যিনি সমাজের কথা বলেন, ন্যায়ের কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তাকে যদি এই নির্মমভাবে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হতে পারে, তাহলে একজন সাধারণ নাগরিক যারা আমজনতা, তাদের কি অবস্থা একবার ভেবে দেখেন, একবার ভেবে দেখেন। এই যে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে, প্রকাশ্যে মানুষ হত্যা করা হচ্ছে, হত্যার পরে এগুলো নিয়ে বিচারহীনতার যে সংস্কৃতি চালু হয়েছে, এই রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে? আমার আগের বক্তারা, আমার অগ্রজ সাংবাদিকরা বলে গেছেন, মহান মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের প্রেক্ষাপট, চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরের বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেগুলো তারা বলে গেছে। আমরা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পর মানুষের যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, মানুষের বাক স্বাধীনতার যে নিশ্চয়তার আশা করেছিল, আকাঙ্ক্ষা করেছিল, নিরাপত্তা, নিরাপদে জীবনযাপনের যে আশা আকাঙ্ক্ষা ছিল, দেওয়া যেতে পারে না। আজকে আসাদুজ্জামান তুহিনের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি। এই বিচারহীনতায়।